না সকালে উঠলে না শরীর আমার না কাজকর্ম দেখে আরও আনচান আনচান করে, বুঝেছেন বন্ধুরা? যে কোন কাজটা আগে করব আমি না বুঝতে পারি না। এটা আগে করব না ওটা আগে করব। বালিশের ওয়ারগুলোও এখনও পরানো হয়নি, শুকাচ্ছে, সব শুকাচ্ছে। আর এমন অবস্থা হয়ে আছে এখন না, কি বলবো, কটা বালিশের ওয়ার কিনতে হবে, বুঝেছেন?
বিছানা
চায়ের এই যে বাসন পড়ে আছে, কোন কাজটা আগে করবো আমি ঠিক বুঝতে পারছি না। বাসি বিছানা পড়ে আছে খালি, এই যে বাসি নাইটি কাচা হয়েছে, আর ওই ঘরটা পরিষ্কার করে চা ফা বানিয়ে খাওয়া হয়েছে। এটা দেখি এটা পরে করছি, এসে জল চলে এসছে। এই দেখি একটা কিছু তরকারি বসাই, কি রান্না করি। এখানে এই যে আনাজ সব বের করে রেখেছি, উচ্ছে বের করেছি, এইটা একটা কিছু বসিয়ে দিয়ে যাবো ওইদিকের কাজগুলো সারতে। কলে জলও চলে এসছে, কেন সব ওষুধ কিনতে হয় বুঝেছেন, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে রান্না বান্নার সব। সকালে ঘুম ভাঙছে না, রাতে ঘুম হচ্ছে না। তো গুড মর্নিং বন্ধুরা, আমি এই এখন থেকে আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। আজ তো রোববার, তারিখ কত জানি না,
দেখি তারিখ বোঝা যাচ্ছে না।
আচ্ছা সময় বোঝা যাচ্ছে
হুম, সময় হচ্ছে দশটা আটান্ন।
আজকে মনে হয় উনিশ তারিখ না কুড়ি তারিখ এরমই হবে মনে হয়, জানি না কত তারিখ, বুঝতে পারছি না, পরে বলবো দেখে বন্ধুরা।
হুম, পরে বলে দিচ্ছি, বলো।
ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখনও শুভ সকাল বলাই যায়, শুভ সকাল, গুড মর্নিং আপনাদের সকল বন্ধুদের। এই যে বন্ধুরা একটা তরকারি বসিয়ে দিয়েছি,
কি সেন্ট বেরিয়েছে।
বেরিয়েছে দারুণ। এই তরকারিটা বসিয়ে দিয়ে এবার এদিকে এই যে এবার সবার সর্দি কাশি, কারোর সর্দি কাশি ভালো হচ্ছে না, এত ওষুধ খাচ্ছি। এবার এই যে বাসি বিছানাটা, এই বাসি ঘরটা পরিষ্কার করে নিই। ওই ঘরটা তো সকালেই হয়ে যায়, কারণ ওখানে রান্না বান্না চাটা করি। বাসি নাইটি কেচে নিই। আজকে জঞ্জালের গাড়ি আসেনি, এই একটা সুবিধা। এবার এইটা পরিষ্কার টরিষ্কার করে নিই ওই ঘরটা, যাবো ওই দিকের কলে, প্রায় বারোটা বাজতে যায়। ওদিকে রান্নাটা আস্তে আস্তে হচ্ছে, হোক, একটা তরকারি বসিয়েছি। কাজের শেষ নেই বন্ধুরা, কি ছুটির দিন, কি রোববার, কি সোমবার, কি কি, আমাদের হাউস ওয়াইফদের কোনো ছুটি নেই। আবার সব বলে কি করে কি করে এরা, কি করে খায় দায় আর ঘুমোয়। তুই তুই
এখানে চলে এসে বাড়ি থেকে।
ও চলে যাক। আর এই একটা ঢঙের চাদর, এইদিকে টানলে ওইদিকে হয়ে যায়, সিল্কেটিক তো, এটা পাততে হচ্ছে এই কারণে কাচতে আমার সুবিধা হবে। এখন ভারী কোনো জিনিস কাচাকুচি করতে পারবো না, ডাক্তার বারণ করেছে ভারী কোনো কাজকর্ম করতে। কি শুনছি ডাক্তারের কথা, দেখেছেন? হ্যাঁ, ডাক্তাররা ডাক্তারদের মতন বলে যায় বন্ধুরা। এই যে এদিকে টানছি ওদিকে চলে যাচ্ছে, ওদিকে টানছি ওদিকে চলে আসছে, এই হচ্ছে। এইটা পরিষ্কার করে নিই, বাসি বিছানা ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো, নিয়ে চলে যাবো ওইদিকের কলে। ততক্ষণে একটা তরকারি হয়ে যাবে আমার। এইভাবেই কাজকর্ম সারি বন্ধুরা, কি করব, একা হলে যা হয়। মেয়েটাকে রান্না বান্নার দিকে দিই না, কেননা পরের বাড়ি গিয়ে তো সেই খুন্তি নাড়তেই হবে। মায়ের বাড়ি যতদিন আছে একটু আরাম করে নিই, নাহলে জল চলে যাবে। তুই চানটা করে নিলে আমার সুবিধা হবে। এই যে বন্ধুরা, এবার ঘর দোর ঝাঁট টাট দিয়ে নিই ঘরটা। কাজের শেষ নেই, বুঝেছেন?
ঘরটা ঝাঁটটা দিয়ে মুছে নিয়ে ওইদিকে বেরিয়ে যাব। আর বেশিক্ষণ জল নেই, বেলা একটায় জল চলে যাবে, দুপুর একটা। চান বাকি আছে, ওইদিকে যাব। সেই দিন থেকে মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছি, ধোয়া হয়নি, ধোবো। গরমও দিয়েছে আজকে বন্ধুরা, যেরকম বৃষ্টি হচ্ছে না তেমনি গরম। আজকে রান্না হয়ে গেছে দুপুর দুটোর সময়, বুঝেছেন? খিদে আর আজকে পাচ্ছি না, এই দেখুন না। আর অন্যদিন রান্না হয় না তখন খিদে পেয়ে যায়। চলুন শেয়ার করে নিই কী কী করলাম। এই যে প্রথমে গরম গরম ভাত ডেচকিতে, ভাতটা কেমন ডেরা পেকে গেছে, ওই ওরম করে রেখে দিয়েছি, আজকে না নাড়াই নাড়াইনি। আর এই যে করেছি শুক্তো, শুক্তো বুঝেছেন, উচ্ছে দিয়ে শুক্তো, সব রকম আনাজ দিয়ে, বড়ি দিয়ে, ঘি দিয়ে, অনেক কিছু দেওয়া আছে এতে।
শুক্তো ভূতে রয়েছে।
আর এই যে এদিকে দু পিস মাছ ভাজা, রুই মাছ। আর এদিকে কি আছে বল দেখিনি, ও পটল আলু দিয়ে চিংড়ি মাছের কালিয়া বানিয়েছি, কালিয়া পুরো একদম লাল লাল ঝাল ঝাল, ঝালটা কম দিয়েছি। আর এইটা কালকের ভাত গরম করেছি। আর এই যে কালকে এই যে চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। এই ছিল আমার আজকে দুপুরের সব লাঞ্চ মেনু। তো বন্ধুরা রান্না বান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, আজকে প্রায় দুটোর সময় রান্না হয়ে গেছে। গল্প করছিলাম একটু মা মেয়ে দুজনে, বুঝেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সমাপ্ত করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হলো, ভিডিওটা কেমন হলো। আর একটু যদি আপনাদের মনটা খুশি খুশি থাকে তাহলে একটু করে শেয়ার করে দেবেন একটা করে। আর শুভ দুপুর বন্ধুরা, টাটা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। এই বান্ধবীটার একটু পাশে থাকুন, ভিডিওটা একটু বেশি বেশি করে দেখুন ভিডিওগুলো। ভুলভাল বকছি, টাটা, খেয়ে নি, খুব যে খিদে পেয়ে গেছে ওই জন্য ভুলভাল বকছি।